একটা গ্রামে ছিল এক অদ্ভুত ছাগল, নাম তার মোহন। মাটিতে বসে সে চুপচাপ কিছু আঁকছিল। গ্রামের লোক জিজ্ঞেস করল, মোহন, তুই আবার কি করিস রে? মোহন গম্ভীর গলায় বলল, আমি রকেটের ডিজাইন করছি, আমি চাঁদে যাব। একটা হাঁস হাসতে হাসতে বলল, ওরে বাপরে, ছাগল কি আর রকেট চালায় নাকি? মোহন হেসে বলল, চুপ কর, আমি চাঁদে গিয়ে ডিম পারব। পাশে থাকা মুরগি রেগে বলল, ওটা তো আমার কাজ, তুই সেটা করতে চাস কেন? কিন্তু মোহন দমল না। বাঁশ, কাঠ আর টিন দিয়ে বানিয়ে ফেলল ছাগল এক্সপ্রেস ওয়ান রকেট। গ্রামের মাঠে জড়ো হলো মানুষজন। মোহন উঠল রকেটে, গর্জে উঠল ইঞ্জিন। রকেট ছুটল আকাশে চাঁদের দিকে। সবাই হাঁ করে তাকিয়ে রইল। চাঁদে পা দিয়েই মোহন বলল, এই নাও, আমি ডিম পারলাম। কিন্তু হঠাৎ সে দেখল চাঁদের এক গর্তে বয়ে যাচ্ছে একটা নদী। মোহন তাকিয়ে দেখে নদীতে আসল ইলিশ মাছ। সে লাফ দিয়ে ধরল একটার পর একটা। পৃথিবীতে ফিরে এসে সবাইকে খাওয়ালো চাঁদের ডিম আর ইলিশ ভাজি। সবাই চমকে উঠল, এই ছাগল তো সত্যিই মহাকাশ বিজয়ী। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, যখন স্বপ্ন বড় হয় তখন ছাগলও নক্ষত্র হতে পারে। আর এমন মজার এবং শিক্ষামূলক গল্প পেতে গ্রাম বাংলা চ্যানেলটি subscribe করে পাশে থাকো।